প্রাথমিক শিক্ষা ব্যবস্থা সামগ্রিক মান উন্নয়নের লক্ষ্যে অভিনব উদ্যোগ নিল uttar dinajpur জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। জেলায় এই প্রথম দুয়ারে সরকারের ধাঁচে দুয়ারে ডিপিএসসি কর্মসূচির আয়োজন করা হলো ইটাহার বিডিও অফিস প্রাঙ্গণে। চেয়ারম্যান সহ পুরো জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা উঠে এলেন ইটাহারে। শিক্ষকদের কাছে খোঁজ নিলেন ব্লকের সামগ্রিক শিক্ষার হাল হাকিকাতের। এদিন জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের উদ্যোগে এবং ইটাহার ও ইটাহার উত্তর চক্রের ব্যবস্থাপনায় দুয়ারে ডিপিএসসি কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লকের 179টি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকরা। প্রথমে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা করেন ডিপিএসসির চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু, ডিআই রজনী সুব্বা, ইটাহারের দুই চক্রের এসআই বিপ্লব বিশ্বাস ও অঙ্কিতা দাস সহ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের আধিকারিকরা। ডিপিএসসির চেয়ারম্যান সহ আধিকারিকদের সামনে পেয়ে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্কুলের বিভিন্ন পরিকাঠামোগত সমস্যা, চাকরি জীবনে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা, ইনক্রিমেন্ট জনিত সমস্যা, প্রধান শিক্ষক নিয়োগ সহ অন্যান্য বিষয় একে একে তুলে ধরেন। অন্যদিকে শিক্ষকদের অভাব অভিযোগ শুনে সেগুলি নথিবদ্ধ করে দ্রুত সমস্যা সমাধানে আশ্বাস দেওয়ার পাশাপাশি স্কুল ছুট পড়ুয়াদের বিদ্যালয়মুখী করতে অভিভাবকদের সঙ্গে পড়ুয়াদের বিকাশ সম্পর্কে আলোচনা করার নির্দেশ দেওয়া হয় শিক্ষকদের সঙ্গে। শিক্ষকদের সঙ্গে হলিস্টিক রিপোর্ট কার্ড নিয়ে আলোচনা, স্মার্ট ক্লাসরুম গড়ার উদ্যোগ, স্কুলে শিশু বান্ধব পরিবেশ ও আনন্দের মধ্য দিয়ে পঠন পাঠন করানোর নির্দেশ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন দপ্তরের আধিকারিকরা। দুয়ারে ডিপিএসসি কর্মসূচিতে খুশি ইটাহারের শিক্ষকরা। এদিন ডিপিএসসির চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী কি বলেছেন শুনুন।
স্যার, আজকে দুয়ারে ডিপিএসসি মানে জেলাতে প্রথম, সম্ভবত রাজ্যেও এই কর্মসূচি প্রথম। কি উদ্দেশ্যে এই কর্মসূচির আয়োজন করা হলো?
দেখুন, আমাদের ডিপিএসসি উত্তর দিনাজপুরের পক্ষ থেকে আমরা একটা অভিনব উদ্যোগ নিয়েছিলাম, দুয়ারে ডিপিএসসি। মাস্টারমশাইরা যেন আমাদের অফিসে না গিয়ে আমরা মাস্টারমশাইদের কাছে আসবো, সে বার্তা নিয়ে বিভিন্ন মাস্টারমশাই শিক্ষক শিক্ষিকাদের যেগুলো সার্ভিস রিলেটেড যেগুলো ব্যাপার আছে, আমরা ইটাহার দুটো সার্কেল মিলে যা ছিল আমাদের অফিসে সমস্ত কাজকর্ম করে ওনাদের হাতে আজকে তুলে দিয়েছি এবং ওনাদেরকে বিভিন্ন লার্নিং প্রসেস, কীভাবে শিক্ষার মানকে উন্নতি করা যায় তার একটা আমরা চেষ্টা আপনার চালিয়ে যাচ্ছি।
আজকে কি কি উঠে আসলো শিক্ষকদের কাছ থেকে?
শিক্ষকদের অনেক অভাব অভিযোগ ছিল, আমরাও কিছু নতুন করে বাচ্চাদের কীভাবে লার্নিং, কীভাবে শিক্ষার দানটাকে আর উন্নতি করা যায় সমস্ত কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। হলিস্টিক রিপোর্ট কার্ড বিষয় থেকে মিড ডে মিল, স্কলারশিপ, যা যা সার্ভিস রিলেটেড শিক্ষক শিক্ষকদের যা আছে আমরা সব সমাধান করার চেষ্টা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী যখন দুয়ারে সরকার প্রোগ্রাম করেছিলেন এক অভিনব উদ্যোগে, এটা তো সারা বিশ্বে একটা নজিরবিহীন হয়েছিল। সেই ইন্সপায়ার মানে আমরা উদ্দেশ্যকে নিয়ে আমরা দুয়ারে ডিপিএসসি কী করে সাফল্য করা যায়, কী করে মাস্টারমশাইদের আরও কাছে যাওয়া যায়, তার আমরা চেষ্টা করছি।
আমার ছাত্রদেরকে স্কুলমুখী করতে কি কি উদ্যোগ নিচ্ছেন?
স্কুলে অনেক কিছু মাস্টারমশাইদের হেড টিচারদেরকে আমরা বললাম, আশা করি যা আছে আরও কী করে স্টুডেন্ট সংখ্যা বাড়ানো যায় তার আমরা প্রচেষ্টা এবং খুব সহযোগিতা করেছেন ওনারাও অনেক কিছু আমাদেরকে ডাইরেকশন দিয়েছেন, আমরা সেভাবে কাজ করার চেষ্টা করছি।
আর পরিকাঠামোগত কিছু সমস্যা আছে বিভিন্ন স্কুলে।
যাদের যাদের পরিকল্পনা তারা আমরা অ্যাপ্লিকেশন দিলেন, আমরা সেটা প্ল্যানিং এস্টিমেট করে রাজ্যে পাঠাবো, ডিপার্টমেন্ট দিলে আমরা সমস্ত কিছু কাজ করে দিই।
পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক হামেদুল রহমান কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আজকে দুয়ারে সরকারের ধাঁচে ইটাহারে জেলাতে প্রথম দুয়ারে ডিপিএসসি, কি অভাব অভিযোগের কথা জানালেন, কতটা সুযোগ মানে কতটা সুবিধা হলো এই কর্মসূচিটার মধ্যে?
সুবিধা বলতে প্রথমত বলি, ওনাদের পক্ষ থেকে মানে ডিপিসির পক্ষ থেকে আমাদের এসআই সাহেব কাজের বর্ণনা করেন, তাতে আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে অত্যন্ত মুগ্ধ। কারণ বিগত দিন নয়, মাস নয়, অনেক বছর ধরে যে কাজগুলো হয়নি উনি এসে যত দ্রুততার সঙ্গে করেছেন, আমরা ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি এই কাজগুলো সম্পন্ন হবে। যে কাজগুলো হয়েছে ওই কাজগুলো সম্পর্কে এখানে বিস্তারিতভাবে আমাদের এসআই সাহেব উনি ব্যাখ্যা করেছেন। তাতে আমি তো হওয়ারই কথা, আমি তো বলছি আমি অত্যন্ত মুগ্ধ। পাশে আমরা যারা ছিলাম দুই সার্কেল, ইটাহার এবং ইটাহার নর্থ, ও দুই সার্কেলের উভয় সার্কেলেই প্রত্যেকটা শিক্ষক অত্যন্ত খুশি বলে আমি মনে করি।
কি কি সুযোগ সুবিধার কথা বললেন না আপনারা?
সুযোগ সুবিধা বলতে যে কোনো রকম অসুবিধা, A to Z যে কোনো রকম অসুবিধা উনি যেটা কথা দিলেন যে সাধ্য শক্তি মতো উনি করবেন, এভাবে তিনি বলেছেন।
আপনার নাম?
আমার নাম হামিদুর রহমান, বাজে দক্ষিণাল প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক।
কোন স্কুলের?
তবে জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের তরফে এই জাতীয় উদ্যোগকে আগামী দিনে নতুন করে শিক্ষার অঙ্গনকে পথ দেখাবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।